জনগণের ঐক্যই ইরানের আসল শক্তি, ঐক্যবদ্ধ থেকে শত্রুদের হতাশ করার আহ্বান খামেনির। ইরানের চার শীর্ষ সংস্কারপন্থী নেতা গ্রেফতার, দমন পীড়নের অভিযোগ বিরোধী দলগুলোর। লেবাননে আবাসিক ভবন ধসে অন্তত পনেরো জনের মৃত্যু, এখনও নিখোঁজ অনেকে। ইসরায়েলি দখলদারিত্বের নতুন নীতিতে নিন্দা জানিয়েছে মুসলিম বিশ্বসহ ইউরোপিয়ান ইউনিয়ন। গাজার ধ্বংসস্তূপের মাঝে তরুণদের বাইক স্ট্যান্ড স্বপ্ন দেখছে বিশ্বজয়ের। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি রেশমা আহমেদ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, একটি জাতির প্রকৃত শক্তি ক্ষেপণাস্ত্র বা সামরিক সরঞ্জামের চেয়ে জনগণের দৃঢ় সংকল্প ও ঐক্যের উপর বেশি নির্ভরশীল। সোমবার ইরানে ইসলামী বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকী উপলক্ষে তেহরানে দেয়া ভাষণে তিনি দেশবাসীর প্রতি শত্রুকে হতাশ করতে রাজপথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। খামেনি বলেন, ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানি জাতি বিদেশি হস্তক্ষেপ থেকে মুক্তি পেয়ে বড় জয় পেয়েছিল। বছরের পর বছর বিদেশি শক্তিগুলো সেই পুরনো ব্যবস্থা ফেরাতে চাইলেও ইরানি জাতি তাদের প্রতিরোধে অটল থাকায় শত্রুরা ব্যর্থ হয়েছে।
طمع در ایران اسلامی، اسلامی و در منافع این ملت قرار نداره، وادار کردن قدرت ملی بیش از آن که به موشک و هواپیما ارتباط داشته باشه، به اراده ملت ها و ایستادگی ملت ها.
জাতীয় শক্তি ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানের চেয়ে জনগণের ইচ্ছা ও দৃঢ়তার উপর বেশি নির্ভরশীল। আপনারা বিভিন্ন ক্ষেত্রে আপনাদের এই সংকল্প দেখিয়েছেন, আবারও তা প্রমাণ করে শত্রুকে হতাশ করুন। শত্রুকে পুরোপুরি নিরাশ করতে না পারলে দেশ বিপদমুক্ত হয় না। জনগণের ঐক্য, চিন্তা শক্তি, সংকল্প এবং প্রলোভনের মুখে অবিচল থাকার মধ্য দিয়েই শত্রুর সেই হতাশা আসবে।
شما به حمدالله ایستادگی رو نشان دادید.
ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে গ্রেপ্তার অভিযান আরও জোরদার করেছে কর্তৃপক্ষ। দেশটির স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েকদিনে অন্তত চারজন শীর্ষ সংস্কারপন্থী নেতাকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। এদের মধ্যে সংস্কারপন্থী জোট রিফর্ম ফ্রন্ট এর প্রধান আজার মানসুরি এবং সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী মোহসেন আমিনজাদেহ এবং ইব্রাহিম আসগর জাদেহ রয়েছেন। আজার মানসুরির আইনজীবী সোমবার জানান, তাদের বিরুদ্ধে এখনও কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রকাশ করা হয়নি। দেশটির বিচার বিভাগীয় গণমাধ্যম গ্রেফতারকৃতদের ইসরায়েল ও আমেরিকার মদতপুষ্ট বলে অভিহিত করলেও অভিযোগ স্পষ্ট করেনি। অর্থনৈতিক সংকটের মুখে ইরানের সম্প্রতি সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়। এতে কয়েক হাজার মানুষের প্রাণহানি ঘটে। সরকার এই পরিস্থিতির জন্য বহিরাগত সশস্ত্র সন্ত্রাসী ও দাঙ্গাকারীদের দায়ী করেছে। লেবাননের বন্দর নগরী ত্রিপোলিতে দুটি আবাসিক ভবন ধসে ব্যাপক প্রাণহানি ঘটেছে। সোমবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত পনেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে আহত অবস্থায় আরও আট জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া এখনো অনেকেই নিখোঁজ রয়েছেন। রবিবার দেশটির উত্তর পশ্চিম উপকূলীয় ত্রিপোলি মিউনিসিপ্যালিটির বাব আল তাব্বানেহ এলাকায় জরাজীর্ণ ভবন দুটি ধসে পড়ে। বছরের পর বছর ধরে অবকাঠামোগত অবহেলাকে এই দুর্ঘটনার জন্য দায়ী করেছে ত্রিপোলির পৌর কাউন্সিল। একই সাথে শহরটিকে দুর্যোগ কবলিত বলে ঘোষণা করা হয়েছে।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকে নিয়ন্ত্রণ জোরালো করতে ইসরায়েলি মন্ত্রিসভার নতুন আইনে তীব্র নিন্দা জানিয়েছেন সৌদি আরব সহ আটটি মুসলিম দেশ। Saudi Arab, Jordan, U A E, Qatar, Egypt, Turkey, Pakistan ও ইন্দোনেশিয়ার যৌথ বিবৃতিতে বলা হয়, তেল আবিবের নতুন নীতি প্যালেস্টিনিয়ানদের উচ্ছেদ এবং অবৈধভাবে ভূমি দখলের বিপজ্জনক প্রক্রিয়ার অংশ। ইউরোপিয়ান ইউনিয়নও ইসরায়েলের নতুন অ্যান্টিকুইটিজ বিলকে ভুল পথে আরও এক ধাপ অগ্রগতি হিসেবে অভিহিত করেছে। রবিবার ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদন হওয়া এই বিলে প্রত্নতত্ত্ব রক্ষার দোহাই দিয়ে ওয়েস্ট ব্যাংকের এ এবং বি জোনে সরাসরি প্রশাসনিক নিয়ন্ত্রণ নেয়ার কথা বলা হয়েছে, যা অসলো চুক্তির পরিপন্থী। প্যালেস্টাইন অথরিটি এবং হামাস এই পদক্ষেপকে কার্যত অধিগ্রহণ বলে বর্ণনা করে আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। এদিকে সোমবার গাজার রাফা অঞ্চলে চার প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে দখলদার বাহিনী। যুদ্ধের ভয়াবহতা গাজার মানচিত্র বদলে দিলেও বদলাতে পারেনি সেখানকার তরুণদের মনোবল। উপত্যকার মধ্যাঞ্চলে ধ্বংসস্তূপ আর তাঁবুর মাঝে মোটরসাইকেল স্ট্যান্ড করে বিনোদন খুঁজছেন বাস্তুচ্যুত তরুণরা। স্বপ্ন দেখছেন আন্তর্জাতিক রেসিং ট্র্যাকে প্যালেস্টাইনের পতাকা ওড়ানোর। ধ্বংসের মাঝে এই সাহসিকতার গল্প যেন গাজাবাসীর হার না মানার সত্যকেই তুলে ধরে।
গাজা জুড়ে যুদ্ধের ক্ষত আর বাস্তুচ্যুতির গল্পই এখানকার প্রধান আলোচ্য বিষয়। তবে এই হাহাকারের মাঝেই ক্ষণিকের মুক্তির আনন্দ খুঁজছে একদল তরুণ। ধ্বংসস্তূপ ও তাঁবুর মাঝেই বাইক চালিয়ে করছে শরীর কসরত, স্বপ্ন দেখছে বিশ্বজয়ের। আর বাস্তুচ্যুত শিবিরের শিশু কিশোর থেকে বয়োজ্যেষ্ঠরাও উৎসাহের সাথে উপভোগ করছেন তরুণদের এই বাইক স্টান্ট। তিরিশ বছর বয়সী মাহমুদ আল সাইদের মতে, বাইকিং এখন কেবল শখ নয়, বরং মানসিক চাপ মুক্তির উপায়। যুদ্ধের ট্রমা ভুলে এই রুক্ষ মাটিতেই তারা খুঁজে নিচ্ছেন জীবনের ছন্দ।
بنيجي هنا بنفرغ طاقاتنا من بعد اللي شفناه بالحرب
আমাদের জমে থাকা আবেগ আর শক্তিকে মুক্তি দিতে এই বাইক স্টান্টে আমরা অংশ নেই। যুদ্ধের বিভীষিকা আর যাযাবর জীবনের পর আমাদের জীবন পুরোপুরি ওলটপালট হয়ে গেছে।
نيجي بنفرغ الطاقة.
পঁচিশ বছর বয়সী বশার আল শায়েরও যোগ দিয়েছেন এই দলে। শত মানুষের ভিড়ে বাইকের চাকায় উড়িয়ে দিচ্ছেন গ্লানি। স্বপ্ন দেখেন একদিন বিশ্বমঞ্চে প্যালেস্টাইনের পতাকা ওড়াবেন।
جايين نغير جو وننبسط ونعيش الحياة ونقضي الأوقات اللي ما قضيناهاش في الحرب، ونرفه عن حالنا
আমরা এখানে আসি মন ভালো করতে, একটু আনন্দ করতে এবং জীবনকে উপভোগ করতে। যুদ্ধের সময় যে মুহূর্তগুলো আমরা হারিয়েছি সেগুলো ফিরে পেতে চাই। আমরা চাই নিজেদের বিনোদন দিতে এবং পৃথিবীর অন্য আট দশটা সাধারণ মানুষের মতো বাঁচতে।
ونعيش الحياة زي ما الناس عايشين، زي باقي الناس.
আমরা এমন সময়ের অপেক্ষায় আছি যখন সব সীমান্ত খুলে যাবে, জ্বালানির দাম কমবে এবং আমরা বিদেশে প্রতিযোগিতায় অংশ নিতে পারব।
واللي, واللي بده يطلع يطلع، وإن شاء الله بتفتح البلد ونشارك بمسابقات برا ومسابقات هان، ويعلى اسم فلسطين في العالم.
গাজায় কথিত যুদ্ধবিরতি কার্যকর থাকলেও উপত্যকার তিপ্পান্ন শতাংশ এলাকা এখনও ইসরায়েলি নিয়ন্ত্রণে। উপকূলীয় সংকীর্ণ অংশে গাদাগাদি করে থাকা এই দুই মিলিয়ন মানুষের কাছে খেলাধুলা ও বিনোদন হয়ে উঠেছে দূরের স্বপ্ন। কিন্তু গাজার এই বাইকাররা স্বপ্ন দেখেন একদিন ধ্বংসস্তূপের বদলে তারা বিশ্বমঞ্চের রেসিং ট্র্যাকে প্যালেস্টাইনের পতাকা উড়াবেন।
Tasnim Tajin, T B N twenty four news desk.
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।